প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকজন খেলোয়াড় দাঁড়িয়ে আছে। এই বল থ্রু করার পরে এখানে যে গোলপোস্টটি আছে, পাঁচটি বল নিক্ষেপ করা হবে। যে সবচেয়ে বেশি নিক্ষেপ করা হবে বল গোলপোস্টে ঢুকাতে পারবে, সে প্রথম স্থান অধিকার করবে। তো প্রথম খেলোয়াড়, তোমার নাম কি? জি, প্রথম খেলোয়াড়ের নাম হচ্ছে আব্দুর রহমান। আমরা আব্দুর রহমানের কাছে চলে যাবো। আব্দুর রহমান, তোমার কাছে কি ভয় লাগে কিছুটা? হ্যাঁ, যে ভয় না, তুমি কি পারবা বল এই গোলপোস্টে কি ঢুকাতে পারবা? হ্যাঁ, তার যে কনফিডেন্স খুবই ভালো। তো এখন একটু পরে কিন্তু প্রথম নিক্ষেপটা হয়ে যাবে। তো এখন বল নিক্ষেপ করবে আব্দুর রহমান। মোট পাঁচটি বল নিক্ষেপ করবে। প্রথমটি থ্রি বলার পরে রেডি, ওয়ান টু থ্রি। জি, প্রথম বল কিন্তু মিস হয়ে গেল আব্দুর রহমানের।
একটি হলো না,
দ্বিতীয় বল নিক্ষেপ করবে আব্দুর রহমান। হ্যাঁ, খুব আস্তে, ভয় পাওয়ার কিছু নাই, আস্তে। দ্বিতীয় বলটি কিন্তু মিস্টেক হয়ে গেল। দুইটির মধ্যে একটি সে পারে নাই। হ্যাঁ,
তিনটির মধ্যে একটি পারে না।
তিনটির মধ্যে একটি পারে নাই। এবার চার নম্বরটি মিস্টেক।
আমাদের এখানে ভলেন্টিয়ার হিসেবে
পাঁচ নম্বরটি, ও গোল! সবাই হাতে তালি। মাশাল্লাহ, একটি বল কিন্তু গোল পোস্টের ভিতরে ঢুকাতে পেরেছে আব্দুর রহমান। পাঁচটির মধ্যে একটি।
আমাদের এখানে ভলেন্টিয়ার হিসেবে
এখন বল থ্রো করবেন আব্দুল্লাহ। তুমি কি পারবে?
জি না।
ভয় আছে? পাঁচটার মধ্যে কয়টা পারবা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কয়টা? কয়টা?
হ্যাঁ,
পাঁচটা। তো সে পাঁচটা পারবে, তার কনফিডেন্স খুবই ভালো। এখন বল নিক্ষেপ করবে আব্দুল্লাহ, দুর্দান্ত খেলোয়াড়। Ready, one two three.
গ্যানেট, আমাদের player Gannet.
প্রথম বল মিস্টেক। প্রথম বলটি কিন্তু মিস্টেক হয়ে গেল। দ্বিতীয় বল নিক্ষেপ করার জন্য প্রস্তুত আব্দুল্লাহ। এবার কিন্তু গোল হয়ে গেল। প্রথমটি পোস্টের মধ্যে বেজে কিন্তু হয় নাই, দ্বিতীয়টি কিন্তু একটি পেরে গেল, দুটির মধ্যে একটি। তিন নম্বর, এবার কিন্তু গোল ধরা যায়। গোল পোস্টে আঘাত পেয়ে বল গোল পোস্ট সরে গেল। তিন বলে দুইটি গোল করেছে আব্দুল্লাহ। এবার চার নম্বরটি, এবারে কিন্তু গোল। চারটির মধ্যে তিনটি। সবাই তালি।
এবার পাঁচ নম্বরটি, এবারও কিন্তু গোল। পাঁচটির মধ্যে চারটি গোল করেছে আবদুল্লাহ। আবদুল্লাহ, তুমি পাঁচটির মধ্যে চারটি ফেরেছো, তোমার অনুভূতিটা কেমন? তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? তুমি কি ফার্স্ট হইবা সবার মধ্যে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এখন বল নিক্ষেপ করবে মারুফ। তুমি কি প্রস্তুত?
জি।
তুমি পাঁচটার মধ্যে কয়টি পারবা?
ওর বাড়ি রে।
কয়টি পারবা? কতটি গোল দিতে পারবা?
চেষ্টা পাঁচটায়।
পাঁচটা পারবা? জি, দেখা যাবে কয়টি গোল দিতে পারে মারুফ। মারুফ কিন্তু ওই প্রান্তে প্রস্তুত। আমরা দেখতে পাচ্ছি খুবই আনন্দ উপভোগ করতেছে দর্শকরা। হ্যাঁ, প্রথম বল মারুফ বল থ্রু করেছে, কিন্তু মিস হয়ে গেল। এবার দ্বিতীয় বলের জন্য প্রস্তুত মারুফ। এবার কিন্তু হয় নাই, মিস্টেক। দুইটিতে দুইটি মিস। এবার তিন নম্বরটি, এবারে কিন্তু মিস্টেক। চার নম্বরটি মিস্টেক। পাঁচ নম্বর, এবারে কিন্তু মিস্টেক। এবার আলামিন প্রস্তুত, প্রথম বল গোল, প্রথম বল গোল।
মনিরের ছেলে গোল।
দ্বিতীয় বল মারো, এবার কিন্তু মিস্টেক। দুইটির মধ্যে একটি মিস্টেক হয়েছে। তিন নম্বরটি মিস্টেক, তিনটির মধ্যে একটি হয়েছে, দুইটি মিস্টেক। চার নম্বরটি এবার কিন্তু গোল পোস্ট পড়ে গেল।
শেষ নাম্বার থ্রু, এবারও কিন্তু মিস। আমাদের ছোট গ্রুপের আবদুল্লাহ পাঁচটির মধ্যে চারটি পেয়ে ফার্স্ট হয়েছে, সকলে তালি দাও। আর আব্দুর রহমান এবং আলামিন তারা দুজনে পাঁচটির মধ্যে একটি পেয়ে একই স্থান করেছে। এখন তারা একটি করে বল মারবে, যে সবচেয়ে কাছাকাছি নিতে পারবে সে সেকেন্ড হয়ে যাবে। এখন আব্দুর রহমান বল নিক্ষেপ করবে। হ্যাঁ আব্দুর রহমান রেডি? হ্যাঁ, সামান্য একটু বাইরে। এবার কিন্তু আলামিন যদি গোল দিতে পারে তাহলে সেকেন্ড, আর মোটামুটি কাছে আসলেও সেকেন্ড হয়ে যাবে। আলামিন প্রায় সমান সমান, আবারও আবারও, হ্যাঁ আবার আবার দাও, হ্যাঁ আবার দাও, আবার দাও, আলামিন মারো। হ্যাঁ আলামিন বল মারবে। এবার কিন্তু গোল পোস্ট সাথে স্পর্শ হয়েছে। এবার কিন্তু আব্দুর রহমান বল মারবে। এবার আব্দুর রহমান কিন্তু হেরে গেল, থার্ড হয়ে গেল, থার্ড। আজকের খেলা ছোটদের গোল গোলের নিক্ষেপে আবদুল্লাহ ফার্স্ট এবং আলামিন সেকেন্ড। সকলে করতালি। থার্ড হয়েছে আব্দুর রহমান, আব্দুর রহমানের জন্য তালি। জি, এই পর্যায়ে ছোটদের ছোট গ্রুপের গোল দেওয়ার খেলা শেষ।